হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel Wonder of Creativity. আজকে বাঙালির খুব পছন্দের একটি রান্না শেয়ার করব, আলু পোস্ত। রেসিপিটা দেখতে থাকুন। বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে এর মধ্যে দু কুচি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও আলুর সাথে ভেজে নিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এক দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ। আলুটা ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর এবার পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ চামচ পোস্ত, পাঁচটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। পোস্তটা এবার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বাকিটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। জলটা একটু শুকিয়ে এলে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। আজকের আলু পোস্তের রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।